বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে আমি বিরিয়ানি বানাবো। বিরিয়ানির জন্য দেখো ভাত বসিয়ে দিয়েছি, যেটা চাল। এখানে আমি একটু ব্রেস্তা ভেজে নিচ্ছি। চলো পেঁয়াজ কুচি দিয়ে আমি আমার মতো করে বানাচ্ছি। এটা বেরেস্তাটা ভেজে নেই তেলে। আমি ভাতের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, দেখো, যাতে ভাতটা একটু নুন ঢোকে তার জন্য। আমার বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেরেস্তা ভাজা আমার হয়ে গেছে, দেখো। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কয়েকটা গোলমরিচ আর একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। আমি জাস্ট একদম প্লেনভাবে রান্না করছি এটা, দেখো তোমরা। এবারে আমি এই যে চিকেনের জন্য মশলা এখানে বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে একটা মশলা বেটেছি, ওই মশলাটাই আমি কষাবো। এখানে নুন আর হলুদের গুঁড়ো দেব, হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা কষাতে হবে আমার। আমি কষাবো সুন্দর করে। চলো একটু ঢেকে ঢেকে কষাবো যাতে মশলাটা ভালো কষানো হয়। এই যে এখানে মশলাটা কষাচ্ছি, এর মধ্যে আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দেব। এটা দিয়ে আমি চিকেনটা কষাবো, এমনি তো ভাতে দেবই। এখানে দেখো দুধ, তার মধ্যে আমি এক ঢাকনা কেওড়া জল দিয়ে দেব। এই এটা গোলাপ জল দিয়ে দেবো এক ঢাকনা। এটার মধ্যে মিঠা আথরও দিয়ে দেব। আমি আজকে কোনো কালার ইউজ করছি না, জাস্ট মিঠা আতরটা দিয়ে দিলাম। এখানে আমি একটু কচুরি পাতা ইউজ করছি, কচুরি মেথি যেটাকে বলে সেটাই একটু ব্যবহার করছি। চলো এই যে দেখো, এবার এখানে আমি জাস্ট অল্প ঘি দিয়ে দেব। বলছি না, খুব সাধারণভাবে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব, জাস্ট সাধারণ, একদম সাধারণভাবে, যাতে বাচ্চারা খেতে পারে ঠিকঠাক মতো।
মশলাটা সুন্দর করে কষাচ্ছি, দারুণ একটা স্মেল, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলা। এবার এখানে এই দেখো চিকেন আলু সব কিন্তু আমি এটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এটা দিয়ে নাড়াচাড়া করে নেব, ব্যাস নাড়াচাড়া করে এটাকে একটু হালকা দমে বসাইয়া দেব। জাস্ট চিকেনটা দেখো একদম কি সুন্দর হয়েছে না, দেখছো একদম জাস্ট দেখছো কালার। এখন আমি চিকেনটা পুরো অফ করে দেব। দেখো আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে একটু ঘি নিচ্ছি, ঘি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এখান থেকে যে ভাতটা আমি করে নিয়েছিলাম বিরিয়ানির জন্য সেই ভাতটা দিয়ে দিচ্ছি। হাফটা আমি আগে দিয়ে দেব, তেজপাতা তোজপাতা কিচ্ছু ফেলবো না। চলো হাফটা দিয়ে কড়াই হাঁড়ির মধ্যে আমি আগে এটা পেতে নিই। এবারে আমি এই যে একটুখানি যে বেরেস্তা ছিল সেটাই দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে চিকেনটা, এই চিকেনটা আমি আবার দিয়ে দেব, পুরোটাই ঢেলে দেব। চলো এবারে এই যে রাইসটা আছে, যে ভাতটা বা রাইস, এটাই আমি এর উপরে দিয়ে দেব পুরোটা। পুরো দিয়ে দেব। চলো এবারে আমি পুরো ব্রেস্তাটা আবার দিয়ে দেব। দেখো আমি বেশি এটাকে অতিরিক্ত ভাজিনি, তার কারণ এটা তেতো হয়ে যাবে। এবার এই যে ওগুলো দিয়ে দিচ্ছি, আর এখন উপর দিয়ে ঘি দিয়ে দেব। এবার এটা চাপা দিয়ে দেব। চাটু বসিয়ে দিয়েছি, চাটুর পর দিয়ে এটা আবার দমে দিয়ে দেব। এটা আবার দমে হতে থাক। ও আমি না একটা ভুলে গেছিলাম, বিরিয়ানি মশলাটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
যেহেতু আমি চিকেনের সঙ্গে দিয়েছি তাই। দেখো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, কেটে নিয়েছি বিরিয়ানি, সবার থালায় দিয়ে দিয়েছি। এবার আমিও খেয়ে নেব। দেখো সুন্দর ঝরঝরে একদম বিরিয়ানি। এই যে একটু খেয়ে দেখাচ্ছি, দাঁড়াও। গরম, ভীষণ গরম।